Hello, I am ten ten, your personal study.
What's that? Ting Ting?
I am ten ten, your personal study partner. I will guide you with all of your confusions and help you to find the correct answer for your every doubt.
Help me.
Don't worry, I will guide you to take the best preparation.
Here we go.
So তোমরা যারা গেস করেছিলা, কারোর গেসই হয় নাই, আমি বলে দেই আমাদের বেস্ট টিচার হচ্ছে টেন টেন, যেটা তোমাদের ব্যাচকে দিয়ে আমরা ইনাগুরেট করতে চাই বা রিভিল করতে চাই। টেন টেন হচ্ছে টেন মিনিট স্কুলের can never replace them. Do you agree? All right. So আমাদের টিচারদের মধ্যে, আচ্ছা দেখি একটু গেস করি, ঠিক আছে? আমরা গেস করি যে কোনটার পিছনে কি আছে। সো এই যে এটার পিছনে কি আছে? সিয়াম ভাইয়া, সিয়াম সামনে আসি। ইয়াস। তারপরে এটার পিছনে কে? ফারদিন ভাইয়া, কারেক্ট অ্যান্সার। তোমরা তো ভালো চিনো টিচারদেরকে। তারপরে হচ্ছে এইখানে কে? আদিত্য ভাইয়া। নাম না মিললে আইসো না, হ্যাঁ ঠিক আছে। এইদিকে কে? এটা কে? সুমাইয়া আপু। ও চলে আসো সামনে। অল রাইট। সো তারপরে এটা কোন ভাইয়া বলো তো? চেহারা তো দেখা দিচ্ছে ইচ্ছা করে। রৌনক ভাইয়া। সো আমাদের টিচারদের মধ্যে আমরা কিছু প্রশ্ন রেখেছি তোমাদের জন্য, আমাদের টিচারদেরকে নিয়ে। So, মজার মজার প্রশ্ন, তোমরা সবাই মিলে অ্যান্সার করবা এবং আমরা পিক করব যে তোমাদেরকে কে কোন টিচার সবচেয়ে বেশি জ্বালায়, কোন টিচার সবচেয়ে বেশি পচায়, কে বেশি বকা দেয়, কে বেশি হাসায়, এই টাইপের মজার মজার প্রশ্ন। Are we ready? প্রথম প্রশ্ন তোমাদের, ইয়েস তোমরা নামায় ফেলো, তোমাদের তোমাদের ওকে। সো প্রথম প্রশ্ন, আমাদের টিচারদের মধ্যে সবচেয়ে বেশি রাগী কে? সিয়াম ভাইয়া, সামনে আসি। কাঠগড়ায়, কাঠগড়ায় এসে দাঁড়াই, কাঠগড়ায় এসে দাঁড়াই। আচ্ছা, সিয়াম ছাড়া বাকি আর কার নাম আমরা বলতে চাই? তবারক ভাইয়া কে? কে কে? শোভন ভাইয়া। জি শোভন ভাইয়া, হ্যাঁ রাগী, রাগী, হ্যাঁ কাঠগড়ায়, জনতার কাঠগড়ায়।